বাংলার প্রতিটি গ্রামেই অপূর্ব সুন্দর, যা ঈশ্বর নিজেই সুন্দর করে তৈরি করেছেন। তো বন্ধুরা, আজকে এই গ্রামের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাংলার প্রকৃতি, কৃষি জীবন কি উন্নত তা আপনাদের কাছে তুলে ধরব। বাংলার প্রতিটি গ্রামেই কৃষির উপর নির্ভরশীল করে জীবনযাপন করছে মানুষ, যে কারণে বাংলার কৃষি অনেক এগিয়ে। জীবন সংগ্রামেই তারা কৃষির উপর নির্ভরশীল। এজন্যই বাংলার প্রতিটি মানুষই কর্মজীবন এবং ব্যস্ত জীবনে কৃষি তাদের একমাত্র রিজিকের উপার্জনকারী। এজন্যই বাংলার সকলেই, সকল মানুষরাই পরিশ্রম করে। Good good.
মধ্যে শর্ট আছে বেটা, তাড়াতাড়ি দেওনি বেটা, দূর বেটা, সময় নাই।
দেখেন বন্ধুরা, কিভাবে গ্রাম গ্রাম বাংলার ধান মারানো হয়। দেখেন আপনারা, এই যে দেখেন মেশিন দিয়ে ধান বাড়াইতেছে। আজকে আমাদের মেশিন দিয়ে ধান বাড়ানো হচ্ছে। দেখেন আপনারা, দেখেন কি সুন্দর করে ধান বাড়ানো হয়। এই সে বাংলার প্রাকৃতিক সুন্দর এবং জীবনযাপন, বাংলার কত সুন্দর জীবনযাপন আপনারা দেখতেই পাচ্ছেন। কি অসাধারণভাবে মেশিন দিয়া ধান মারানো হচ্ছে। তারপর সেই গৃহস্থ নিয়ে যাবে তার বাড়িতে এবং।
গ্রাম অঞ্চলের মানুষেরা, বৃদ্ধ মানুষরাও তাদের কাজে ব্যস্ত থাকে, কারণ যখন তারা ধান উৎপাদন করে তখনই তারা কামে খুবই আগ্রহী, ব্যস্ত নিয়ে কাজ করতে থাকে। এই সেই দেখতে পাচ্ছেন মহিলাটি কাম করতেছে মনোযোগ দিয়ে। এভাবেই গ্রাম বাংলার বিভিন্ন মানুষ ব্যস্ত হয়ে যায়।